নাইটি হয় না, ষাট টাকা নাইটি হয় না।
ষাট টাকা নাইটি হয় না? তাহলে কি এগুলো কি রেখেছেন, কি রেখেছেন এগুলো, কি রেখেছেন এগুলো, কি রেখেছেন?
আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান, ষাট টাকার নাইটি হয় না, ষাট টাকার নাইটি হয় না।
ষাট টাকা নাইটি হয় না? কেন হয় না? আমি কই দাদা, এটা সৈকত শাড়ি সেন্টার তো?
হ্যাঁ বলেন, হ্যাঁ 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 বলেন,
আচ্ছা, আমি ভিডিও দেখে এলাম, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ।
ষাট টাকা নাইটি আমি নেবো, বুঝলেন? ভিডিও দেখে আমি এলাম ষাট টাকা নাইটিগুলো।
ষাট টাকা, ষাট টাকা তো নাইটি হয় না দাদা, ষাট টাকার নাইটি হয় না, না ষাট টাকার নাইটি হয় না, ষাট টাকার নাইটি হয় না।
কি বলছেন ষাট টাকা নাইটি হয় না? তাহলে ভিডিও করছেন কেন আপনি? হ্যাঁ, ষাট টাকা নাইটি হয় না? তাহলে কি এগুলো কি রেখেছেন, কি রেখেছেন এগুলো, কি রেখেছেন এগুলো, কি রেখেছেন?
আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান, ষাট টাকার নাইটি হয় না, ষাট টাকার নাইটি হয় না।
ষাট টাকা নাইটি হয় না? কেন হয় না? আমি দেখি, আমি আপনি ভিডিও মিথ্যা কথা বলছেন।
আরো কমে গেছে, আরো কমে গেছে, আপনাকে আরো কমে দেবো।
কি আরো কমে গেছে?
হ্যাঁ দাসেন, আরো কমে গেছে, আরো কমে গেছে।
দেখি তো, আপনি ষাট টাকার ভিডিও দেখেছেন আর ষাট টাকা নাইটি হয় না
এই দেখেন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আরো কমে গেছে দাম, দাম আরো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কি? এই দাঁড়ান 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 দাঁড়ান, ষাট টাকা নাইটি না পঞ্চাশ টাকায়? এ দাদা, কোনো মিথ্যা কথা বলছেন না তো?
দেখুন বান্ডিল, বান্ডিল, বান্ডিল। আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, এই নেন, এই নেন, নিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার আমার ভিডিও দেখে যারা আসবে দিয়ে বলবেন যে এক পিস আছে আর নাই, এটা হবে না তো?
কত বান্ডিল নেবেন? না না না, বান্ডিল দশ পিসের বান্ডিল লেখা আপনি কত পিস নেবেন, কত পিস নেবেন?
এই দশ পিসের বান্ডিল নিতে হবে, তাহলে পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে।
দশ পিসের বান্ডিল নিতে হবে। দেখুন কত পিস নেবেন, কত পিস? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, আরো দাম কমেন।
প্রচুর কালেকশন আছে, দেখি আরো কালেকশন আছে।
হ্যাঁ প্রচুর কালেকশন, দেখুন দেখুন আরো কালেকশন আছে, দেখুন।
পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের নাইটি শুরু, পঞ্চাশ টাকা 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 শুরু।
বাহ, পঞ্চাশ টাকাতে শুরু হয়ে যাচ্ছে, প্রচুর কালেকশন আছে তো।
দেখুন দেখুন কত আইটেম নেবেন, কত আইটেম নেবেন, দেখুন কত আইটেম নেবে, দেখুন টাকা ছাপা শাড়ি, দেখুন ষাট টাকা, ষাট টাকা ছাপা শাড়ি, এরকম বান্ডিল বান্ডিল নিয়ে যাবেন, ষাট টাকা ছাপা শাড়ি।
বাহ বাহ বাহ, শাড়ি পরতে পারবে তো? ষাট টাকা শাড়ি পরতে পারবে তো?
হ্যাঁ কেন পড়তে পারবে না? দেখুন দেখুন কত বান্ডিল নেবেন আপনি, দেখুন কত।
ভালো ভালো শাড়ি এগুলো, ছিঁড়ে ফাটা নাই তো?
না কোনো ছেঁড়া ফাটা নেই, কোনো ছেঁড়া ফাটা নেই, কোনো ছেঁড়া ফাটা নেই,
একটা একটা দাঁড়ান, একটা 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 খুলে দেখান তো, একটা খুলে দেখান দেখি। ছিঁড়া ফাটা যদি মানুষ নিয়ে যাবে, যদি না পড়তে পায় তাহলে কি হবে দেখি, আমি খুলে দেখবো দেখি, দাঁড়ান দেখি, ধরেন ধরেন,
না কোনো ছেঁড়া ফাটা নেই, কোনো ছেঁড়া ফাটা নেই, কোনো ছেঁড়া ফাটা নেই। দাঁড়ান দেখুন, কোনো ছেঁড়া ফাটা নেই, আপনি দেখুন না।
কোনো ছিঁড়া ফাটা নেই। বারো হাত শাড়ি
বারো হাত শাড়ি হবে না, একটুখানি সামান্য কম হবে, কিন্তু ছেঁড়া ফাটা হবে না।
একটু কম হবে তাই তো, সুন্দর শাড়ি তো।
দেখুন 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 তো, দেখুন, হ্যাঁ দেখুন দেখুন,
আচ্ছা হাতের হাতেরটা দেখি আপনার, দেখি একটা নাই ভালো বেরোলে, এটা তো ভালো বেরোবে না মনে হয়, দেখছি আমি।
হ্যাঁ দেখুন না আপনি, হ্যাঁ দেখুন
ষাট টাকায় শাড়ি কি করে ভালো শাড়ি দিতে পারছেন আপনি? কই
দেখুন কোথায় ছেঁড়া ফাটা আছে, কোথায় ছেঁড়া ফাটা আছে দেখুন।
না, তাই তো।
কত বান্ডিল নেবেন আপনি, কত বান্ডিল নেবেন?
তাই এই বান্ডেল পুরো ষাট টাকা করে যত খুশি যত খুশি নিয়ে যেতে পারবো।
পুরো ষাট টাকা করে, পুরো ষাট টাকা করে, যত খুশি নিয়ে যেতে পারবেন আপনি, ষাট টাকা করে, ষাট টাকা করে।
দাদা কি করে আপনি দিচ্ছেন দাদা বলেন তো?
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারই আছে, আমার আমার নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আমি দিতে পারছি, ঠিক আছে।
আপনার গোপন তথ্য বলেন তো, আমাদের গোপন তথ্য বলেন। আচ্ছা তাই
এটা আমার ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু।
দেখেন, এটা হবে না তো যে আপনি আমার ভিডিও করছি বলেই আপনি হয়তো কম বলছেন, যে কাস্টমার যখন আসবে তখন আপনি বলবেন না এক পিস ছিল হবে না, এগুলো বলবেন না তো?
না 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 না, আপনি ভিডিওটা নিয়ে আসবেন, না ভিডিওটা নিয়ে আসবেন আপনি, আপনি ভিডিওটা নিয়ে আসবেন, যত খুশি পাবে।
তাই যত খুশি পাবে। আপনি দেখেন আর কি কি আছে দেখান তো
ষাট টাকা থেকে আমাদের ছাপা শাড়ি শুরু আছে, ঠিক আছে।
দেখি, আপনি দেখান আর কি কি আছে দেখান
ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু, দেখুন।
দেখি, আর কি কি আছে দেখান।
তারপরে যত কোয়ালিটি আছে, মালা, মিনু, বন্দনা, এই দেখুন।
ভালো ভালো ব্র্যান্ডেড মাল হয়ে যাবে।
হ্যাঁ এই দেখুন না, ভালো ভালো ব্র্যান্ডেড মাল কি আর ষাট টাকায় হয়?
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম?
দেখুন একশো পঁচানব্বই টাকা রাজাবাবু, বন্দনা রাজাবাবু একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই বন্দনা। আচ্ছা বাহ,
তিরিশ পিসের উপরে নিলে আরো দু টাকা কমবে।
আর দুটা কমে যাবে।
দেখুন আছে, আছে মালা আছে, মিনু আছে, বন্দনা, সমস্ত রকমের কাপড় আছে।
আচ্ছা বাহ, প্রচুর কালেকশন রয়েছে তাই তো?
দেখুন একদম লেটেস্ট আইটেম, দেখুন দেখুন এসব প্রিমিয়াম কোয়ালিটি হবে।
আচ্ছা তারপর কি আছে দেখান।
দেখুন শাড়িগুলো দেখুন একটু, অসাধারণ শাড়ি দেখুন, জাস্ট শাড়িগুলো দেখুন একটু, দেখুন শাইনিংটা দেখুন, সুমনের মাল, একদম সুমনের মাল।
বাহ, বাহ খুব সুন্দর, বাহ সুমনের, বাহ খুব সুন্দর মাল।
দেখুন শাইনিংটা দেখুন, আপনি ভাবতে পারবেন এত সফট শাড়ি।
আচ্ছা দাদা, বাহ। আচ্ছা, আমাদের দর্শকদের আপনার অ্যাড্রেসটা এবং কেউ যদি আমার ভিডিও দেখে ব্যবসা করতে চায় তো কিভাবে আপনার কাছে মাল নেবে এবং কি রেটে মাল দেবেন বলেন?
হ্যাঁ, এবার এখানে যা আছে সব পাইকারি সেলে মাল হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনি যদি এক পিস মিনু নেন তাও আপনাকে পাইকারি রেটে দেওয়া হবে, এক পিস মালা নিলে তাও আপনাকে পাইকারি রেটে দেওয়া হবে।
পাইকারি রেটে পেয়ে যাবে। আচ্ছা, হুম হুম,
কিন্তু প্যাকেটগুলো আপনাকে, এইগুলো দশ পিসের প্যাকেট থাকে, এগুলো দশটা কালার।
আচ্ছা, যেটা প্যাকেট, আচ্ছা,
দেখুন এটা দশটা কালার থাকবে। দেখুন কালারগুলো দেখুন, অসাধারণ কালার দেখুন, পুরো সেট।
হুম হুম হুম, পুরো সেট ওয়াইজ নিতে হবে।
দেখুন এই একটা দেখুন আপনার সুমনের, দেখুন অসাধারণ কাপড় দেখুন, জাস্ট জাস্ট কাপড়গুলো একটু দেখুন, জাস্ট কাপড়গুলো দেখুন একটু, সব রকমের মাল এখানে পাবে একদম।
আচ্ছা, সুমনের, বাহ খুব সুন্দর কালেকশন। হুম, মানে ছাপার খাজানা বলা যায় একবারে, ছাপার খাজানা।
দেখুন জাস্ট কাপড়গুলো একটু দেখুন, অসাধারণ কাপড় দেখুন।
বাহ এত সুন্দর শাড়ি। এগুলো কি যাচ্ছে রেট?
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে।
হুম,
আপনার সব ধরনের শাড়ি আছে।
বাহ অসাধারণ।
দেখুন এই একটা কোয়ালিটি আছে, এই এই একটা কোয়ালিটি হবে দেখুন,
এটা ক্যাটালগ একটু দেখিয়ে দেবো আমি। বাহ, আচ্ছা, এটা একটা কোয়ালিটি।
এই একটা কোয়ালিটি হবে দেখুন।
হুম,
সামনে ঈদ আছে, ছাপার এখানে প্রচুর ছাপা আছে। দেখুন শাড়িটা দেখুন, মাত্র দুশো কুড়ি টাকা, দুইশো কুড়ি টাকা।
বাহ সুন্দর কালেকশন, দুশো কুড়ি টাকায়,
দেখুন দেখুন সায়া দেখুন, সায়া মাত্র পাবেন মাত্র পঁচাত্তর টাকা থেকে আমাদের সায়া শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে আমাদের সায়া শুরু।
মাত্র পঁচাত্তর। আচ্ছা,
এবার আমাদের সমস্ত কোয়ালিটির জিনিস আছে, একটা ভিডিওর ভিতরে তো সমস্ত কিছু দেখানো সম্ভব না।
হুম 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 হুম,
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবেন, আমি এ টু জেড সমস্ত কিছু আপনাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা
এবার আবার নতুন সব কিছু কোয়ালিটি নিয়ে আবার আপনাদের সামনে নিয়ে আসবো নতুন আইটেম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা বন্ধুরা, তো আপনারা ভিডিওটা দেখতে পেলেন। এখানে প্রথমে যেভাবে দেখেছিলেন ষাট টাকায় শাড়ি, পঞ্চাশ টাকাতে নাইটি শুরু হয়ে যাচ্ছে, সমস্তটাই পাওয়া যাচ্ছে। আমরা ফ্যাক্ট চেক করলাম।
সব কিছু পাবেন, সব কিছু পাবেন।
তো আপনারা এখানে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ইনার সাথে যোগাযোগ করে আপনি মাল নিতে পারেন, বা বাড়িতে বসে মাল পেয়ে যাবে, তাই তো?
বাড়িতে বসেও মাল পেতে যাবে, সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল করে মাল পছন্দ করে নিতে হবে।
আচ্ছা, তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।